হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। বড়দের জানাই প্রণাম এবং ছোটদের জানাই অনেক ভালোবাসা নিয়ে আজকে একটা ব্লগ ভিডিও শুরু করে দিয়েছি। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকে হলো বারে মঙ্গলবার, আর আমরা সকালবেলায় চলে এসেছিলাম কুট্টুসের স্কুলে। তো স্কুলে দিয়ে দুই বান্ধবী, আর না সরি তিন বান্ধবী মিলে চলে এলাম আমরা পুজো দিতে। সঙ্গে ছিল আমার বরমশাই। আসলে এই কয়দিন ভিডিও দিতেই পারছিলাম না, গলার অবস্থা খুব খারাপ ছিল। তো যাই হোক, আমরা চলে এসেছিলাম বীরনগরে। আর বীরনগর মানেই বুঝতে পারছো চণ্ডীতলার মেলা। তো চণ্ডীতলার মেলা এখন অবশ্য নেই, কিন্তু চণ্ডী গাছটা আছে, মানে চণ্ডী ঠাকুর। তো সেই চণ্ডীতলাতেই এখন আমরা যাচ্ছি পুজো দিতে। তো পুজো দিতে গেলে যা যা লাগবে আমাদের সব কিছুই কিন্তু আমরা নিয়ে নিয়েছিলাম। ফুল, ধূপকাঠি, মোমবাতি, সন্দেশ সব কিছুই নিয়ে নিয়েছিলাম। আমরা ছিলাম তিনটে ফ্যামিলি, আমার ছিল দুটো বান্ধবী আর আমার হাজবেন্ড আর আমি। তো যাই হোক, চলে এলাম এখন আমরা চণ্ডীতলাতে। এই যে দেখতে পাচ্ছ, এটাই হলো চণ্ডী ঠাকুর। আর ওই যে দেখতে পাচ্ছ ঠাকুরমশাই পুজো করছে। এটা অন্য ফ্যামিলির পুজো হচ্ছে। এনাদের পুজো হওয়ার পরেই কিন্তু আমরা চলে যাব পুজো দিতে।
সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। শিগগিরই আয়, এনে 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 আয় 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 আয়।
এই মালাটা গাড়িতে লাগে।
এইটা পাঁচ সন্দেশটা না লুপি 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 পদং সদা পশ্যন্তি সূরায় নামভিতা ইয়ন্তিনাং শতশতং পাপং তত্রৈব অতিগচ্ছন্তু।
তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছিলো, আর গাড়িটাও আমরা পুজো দিয়ে নিলাম। তো এখন চলে এলাম স্কুলের সামনে, আর কুটুসদেরকেও নিয়ে নিলাম।
সেই একটা ব্রাহ্মণ এসেছিল।
তো চলো বাই, টাটা।